চট্টগ্রাম ফুল উৎসব থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ jobaed khan, আর আজকে আমি চলে আসছি চট্টগ্রামের মিরাকেল গার্ডেন। দুবাইয়ের আছে মিরাকেল গার্ডেন, আর আমাদের আছে ডিসি পার্ক। তো আজকে আমি আপনাদেরকে এই পুরো ডিসি পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং কোথায় কেমন কি আছে এবং কি ধরনের ফুল আছে সবকিছুই দেখাবো আপনাদেরকে আজকে। তবে চলুন শুরু করা যাক আমাদের আজকের vlog.
3 বছর প্লাস হবে, দয়া করে টিকিট কাটবেন।
টিকিট করলাম 50 টাকা করে। এই যে তিনজন, thank you.
Ticket সঙ্গে রাখুন, বাচ্চাদের চোখে চোখে হাতে হাতে রাখুন। টিকিট সঙ্গে রাখুন, বাচ্চাদের চোখে চোখে হাতে হাতে রাখুন।
ধরেন টিকিট সঙ্গে রাখুন।
আমাদের চলাচলের পথটা ক্লিয়ার রাখুন, দয়া করে সিঁড়ি থেকে নেমে যান।
টিকিটের সাথে কি কিছু ফ্রি আছে? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রথম ইমপ্রেশনটাই খুবই আলাদা। আমাদের চট্টগ্রামের মিরাকেল গার্ডেন, আর আমার পিছে আপনারা দেখতেছেন পুরো মিরাকেল গার্ডেন, যেটা ডিসি পার্ক। এটা কিন্তু বিগত 2 বছর ধরে, এবার সহ 3 বছর ধরে হচ্ছে।
আপনারা যারা বের হবেন 1 নম্বর গেট দিয়ে বের হবেন। আমাদের ডান পাশে একদিক গেট আছে, ওই দিক দিয়ে বের হবেন।
তো প্রতি বছরই আপডেট হচ্ছে।
আমাদের ডান পাশে একদিক গেট আছে, ওই দিক দিয়ে বের হবেন।
এখন আর এটা দেখেই খুবই ভালো লাগতেছে।
বের হবেন 1 নম্বর গেট দিয়ে বের হবেন।
এই যে আমার সাথী, আমি এখন আপনাদেরকে পুরোটা হেঁটে দেখাচ্ছি কোথায় কি আছে না আছে এই জিনিসগুলা।
আমাদের ডান পাশে একদিক গেট আছে, ওই দিক দিয়ে বের হবেন।
এই যে এখানে একটা গেস্ট লাউঞ্জ দেখা যাচ্ছে, যেখানে আপনারা বসে ওয়েট করতে পারবেন, এবং এখানে কিছু নির্দেশনা দেয়া আছে। খুবই সুন্দর, চমৎকার। আমার সাথে সঙ্গী হিসেবে আছে পিপু বড়ুয়া। এই যে এদিকে এদিকে তাকান, থামস আপ।
আজকে আমরা ঘুরে বেড়াবো এই ডিসি পার্ক। তো আজকে আমরা ঘুরে বেড়াবো এই পুরো ডিসি পার্ক এবং আপনাদেরকে দেখাবো ডিসি পার্কের ফুল উৎসবে কি কি ফুল রয়েছে এবং কি ধরনের বিনোদন রয়েছে এই ডিসি পার্কে। কিন্তু মোটামুটি খুবই হাইপ তুলেছে এই ডিসি পার্ক। তো এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম এবং পুরো স্পেসটা কিন্তু অনেক বড়। এবং এখানে আপনারা কিন্তু আমার পিছিয়ে এদিকে ওয়াশরুম দেখতেছেন, এই পাশে কিন্তু ওয়াশরুম আছে যেটা আপনারা ইউজ করতে পারবেন, পাবলিক টয়লেট। এখানে দেখতেছি প্রায় 136 প্রজাতির ফুল রয়েছে। আপনারা দেখে নিন কি কি ফুল রয়েছে এখানে। তো আমি কিন্তু হাতের ডান পাশে যে গেট দিয়ে ঢুকেই ফার্স্ট গেট, যেটা দিয়ে এন্ট্রি হবে আপনার, তো এটা দিয়েই আমি শুরু করতেছি ডান পাশে। আজকে আমার চেহারা কম দেখাবো, আপনাদেরকে দেখাবো পুরো ফ্লাওয়ার ফেস্টের এই ডিসি পার্কে কি ধরনের ফুল রয়েছে এবং কি কি রয়েছে। একটু পরে কিন্তু আরো অনেক মানুষ হবে এখানে। তো এখানে মোটামুটি কিন্তু আমরা ঢাকা থেকেও এবং দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে কিন্তু মানুষ আসছে। মানে এটা কিন্তু বিশাল একটা জায়গা জুড়ে হয়েছে এই ফ্লাওয়ার ফেস্টটা। খুবই সুন্দর পরিবেশনা সবদিকে। এই যে খুবই সুন্দর গেটটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার। দুই পাশেই লেক।
বিশাল পরিকল্পনা তো এদের।
হ্যাঁ, বিশাল পরিকল্পনা, খুবই সুন্দর করে পার্কটা করা হয়েছে। তবে এই ফ্লাওয়ার ফেস্টটা চলবে কিন্তু ফেব্রুয়ারি 4 তারিখ পর্যন্ত। তো যারা এখনো আসেন নাই তারা অবশ্যই দ্রুত চলে আসুন এই সুন্দর ফুলের মেলা দেখতে। আমার এই পাশে সব খেজুর গাছ, এই খেজুর থেকে কিন্তু আবার রসও পড়ে। এখানে জাস্ট কনসার্ট হচ্ছে, মানে সন্ধ্যার পর কনসার্ট হয় আর কি, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই যে এই ফুলটা আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে মূল জায়গা যেখানে সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আর কি। খুব সুন্দর করে করা হয়েছে। এর আগে কিন্তু যখন গত বছর এসেছিলাম, কিন্তু তখন কিন্তু এত রকম আপডেট ছিল না, এখন কিন্তু প্রচুর আপডেট হয়েছে। কিন্তু যে নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নানা রকম প্রজাতির ফুল খুবই সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। ও ভাই সেরা, খুবই সুন্দর। মাঝখানে মাঝখানে ফোয়ারা দিছে যাতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। বিভিন্ন প্রজাতির ফুল তোলার কোনো জায়গা নেই, আপনারা সবাই আসতেছেন ভাই। তো এই যে দেখেন চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট, এখানে ছবি তোলার মোটেও জায়গা নাই। তো ওখানে মোটামুটি নামের পাশে সবাই ছবি তুলতেছে। এখানে প্রত্যেকটা জায়গায় সুন্দর সুন্দর করে ফুল দিয়ে কিন্তু সাজায় রাখছে। এই যে খুব সুন্দর করে কিন্তু এই ফুলগুলো বসানো হয়েছে এখানে। আমার পিছে দেখেন পুরো জায়গাটা কি লাল হয়ে আছে, খুবই সুন্দর। দেখেন খুব সুন্দর করে কিন্তু স্ট্রাকচার করা হয়েছে প্রত্যেকটা ফুলের, খুবই সুন্দর। ওয়াও, এখানে না আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন না ফুলের বিষয়গুলো। এই যে মৌমাছি উঠছে ফুলের মধ্যে। এখানে মালাই চার দোকান এবং খাবারের স্টল আছে কিছু।
এখানে একজন পর্যটক পেলাম। আপনার কেমন লাগতেছে এখানে এসে?
আমি খুবই এক্সাইটেড।
কেন এক্সাইটেড কেন?
এত রকম ফুল দেখে আমি খুবই এক্সাইটেড।
আপনি তো ফুল থেকে ছবি বেশি তুলতেছেন দেখতেছি। এক দেখি পাঁচটা ফুলের নাম বলুন তো।
পাঁচটা ফুল, ফুলের নাম দেখিনি, ফুল দেখে মোহিত হয়ে গেছি।
তোমাদের কেমন লাগতেছে এখানে এসে? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, কবুতর, মালাই চার দোকান। এখানে অনেক দোকান হয়ে গেছে। এখানে কাবাব বিক্রি করতেছে। কাবাব, হ্যাঁ, মানে আপনার এখানে কিন্তু খাবারের কোনো অভাব হবে না।
আপনার 7টা শেষ, 7টা শেষ, আমার 6টা।
মোটামুটি এখানে অনেক এন্টারপ্রেনার যারা ছোটখাটো খাবারের ব্যবসা করছে তারা কিন্তু এখানে দোকান দিছে। তো আচার খাওয়া যায়, আচার খাবো। এই যে পঞ্চরসের আচার, আচার খাই।
হ্যাঁ ভাইয়া,
একটা দাঁড় এইদিকে দাঁড়ায় খাই, আসেন এদিকে আসেন।
চামচ আছে এখানে, যা কয়টা লাগে নিতে পারেন।
এই যে মিক্স আচার খাই।
জলপাই, এই যে জলপাই, টক ঝাল মিষ্টি জলপাই খাবেন না পার্সেল?
কই চামচ নেন। এই যে আচার কোনো মিস করা যাবে না। দেখি ধরেন। আরে উঠেই না এটা, চামচ এত ছোট উঠতেছেই না। আর কোনটা খাবেন? বাস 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 বাস, খেয়ে দেখি।
চালতা খাইতে গেলে পুরো মুখ হয়ে যায়, এটা একটা সমস্যা। এটা খাইছেন কেন? আচারগুলো আসলেই মজা, তবে পঞ্চরসের আচার খুবই মজা। এটা আপনারা আসলে খেতে পারেন।
একটা দইল আছে, গাড়ি আছে, সমস্যা না তো নাই।
ভাই চাই বলেন, অ্যাটলিস্ট এখানে হাজি বিরিয়ানির কোনো বিরিয়ানি দেয় নাই, এটাই দেখে খুবই ভালো লাগতেছে যে হাজি বিরিয়ানি নামে কোনো বিরিয়ানির দোকান খুলে নাই, যেহেতু এগুলা বেশিরভাগই ফেক অনেকটা। যাই বলেন, হাজি বিরিয়ানি আসে না, এটাই ভালো হয়েছে। নাহলে হাজি বিরিয়ানি একটা দোকান থাকবেই মাছ কোথাও না কোথাও। দেখি কি বানাচ্ছে একটু দেখাই আপনাদেরকে। আড্ডা খানা, হাসি খুশি চিংড়ি ফ্রাই। চিংড়ি ফ্রাই নাকি চিংড়ির মাথা ফ্রাই?
বহুত কিছু আছে মামা, কি খাবেন?
হ্যাঁ, এই তো আছি ভালো।
ভালো আছেন
ইয়া কত কাঁকড়া কত?
মামা? এটা সুরমা মাছ, এটা ইলিশ মাছ, এটা রূপচান্দা মাছ, এটা ইসা মাছ, ডাইরেক্ট ইসা মাছ, ডাইরেক্ট ইসা মাছ স্যার, ডাইরেক্ট ইসা মাছ স্যার।
ইসা মাছ আছে নাকি মাথা আছে? আচ্ছা,
আর এটা হলো আলু চিপ স্যার।
আলু চিপস।
স্যার আলু চিপ 40 টাকা স্যার, 30 টাকা, 40 টাকা দুটোটা আছে স্যার।
হ্যাঁ, কত আলু চিপস কত? আচ্ছা 30 টাকা দেন।
বড়টা 40 টাকা, ছোটটা 30 টাকা স্যার। কলা স্টিক বানাতে পারছি না স্যার, লোক নাই স্যার।
আচ্ছা, এখানে আবার ঝোল কাঁকড়া আছে,
এটা হলো ভুনা কাঁকড়া, এটা হলো pasta, chicken pasta, Halim, biryani, bag আছে আমার দোকানে
হ্যাঁ সব আছে, সব আছে। দেখি কি আছে দেখি। পাস্তা কত? পাস্তা পাস্তা 100 টাকা।
স্যার।
পাস্তা 100।
পাস্তার বেলা 60 টাকা, 100 টাকা স্যার।
এটা কি বিরিয়ানি? একটু দেখি। আচ্ছা হালিম, এই খাবেন হালিম?
হালিম স্যার, গরম হালিম স্যার, ভালো হবে স্যার, বসেন।
পাস্তা
পাস্তা ভালো হবে স্যার।
কাঁকড়া খাওয়া যায়। ঝোল কাঁকড়া কত? ঝোল এই যে রান্না করা কাঁকড়া
রান্না করা কাঁকড়া স্যার,
200 টাকা প্লেট। বেশি হয়ে গেল না?
এটা সেই কাঁকড়া স্যার, এটা দেশি কাঁকড়া, অরিজিনাল দেশি কাঁকড়া স্যার।
বেশি হয়ে গেল না?
দেখছেন স্যার একটা কাঁকড়া কত বড়, দেখছেন স্যার?
হ্যাঁ
একটা অরিজিনাল দেশি কাঁকড়া স্যার।
না দেখছি, মানে একটাই 200 টাকা প্লেট।
না স্যার, প্লেট। জি স্যার, এগুলো প্লেট স্যার।
আচ্ছা আলু চিপস দেন, আলু চিপস খাই আগে,
প্লেটে 4 পিস দেবো, 4 পিস দেবো স্যার, নর্মাল 4 পিস দেবো
বুঝতে পারছি।
স্যার। খাবেন এক পিস টেস্ট করার জন্য, সেই মজা হবে স্যার।
না আপনি ইয়া দেন, ওই আলু চিপস দেন।
আলু চিপ দাও স্যার।
কয়টা দিব? একটা দেন। দোকানের নাম আড্ডা খানা। আচ্ছা দেখি আগ্রাবাদ আউটলেট আছে।
নুডলস, সমোচা, হটডগ। এটা কত ভাই?
এটা 100 টাকা ভাইয়া।
100 টাকা।
নাচো 200 টাকা।
নাচোস 200।
বার্গার হচ্ছে 140, 120।
আচ্ছা, এই চাউমিন খাই চলে আসলো 100 টাকার চাউমিন। খান, অবশ্যই দরদাম করে খেতে হবে, না হলে ঠকতে হবে এখানে।
দরদাম কত এটা?
হ্যাঁ, ওই যে ওইদিকে 150 টাকা ধরেন, দেখতে হবে কয়েকটা দোকান দেখতে হবে আগে, কয়েকটা দোকান দেখে তারপর 100 টাকা দিয়ে এভাবে নুডলস খাইতে হবে। এটা হচ্ছে কোকোলা নুডলস, তবে এটাকে নাম দিছে চাউমিন, মানে একটু আপডেট নাম দিছে।
দামটা তো দেখে ভালো।
আসলে চাউমিনটা তো অনেক মোটা হয় এবং চাউমিন রান্না করে কিন্তু আপনার বাঁধাকপি দিয়ে।
10 টাকা ভাইয়া, পার পিস 10 টাকা।
আলুর চপ,
লাস্ট টিপ ভাইয়া, লাস্ট টিপ। কয়টা দিব?
আলুর চপ।
দেওয়া যাবে, দেওয়া যাবে। কয়টা দিব?
এটা হচ্ছে অতিথি অপেক্ষা আপ্যায়ন, অতিথি আপ্যায়ন রেস্টুরেন্ট।
পিস 10 টাকা ভাইয়া।
এক প্লেটে 10 টাকা।
এক প্লেটে কয়টা দিব আপনি বলেন? আপনি যা বলেন তা দিব।
আলুর চপ নিতে পারেন তিনটা।
কয়টা দিব?
খাবেন আলুর চপ? ওরে বাবা, ভূতের বাড়ি, বাহ খুবই সুন্দর ভাই। ভূতের বাড়িতে ঢুকে ভূত ভয় লেগে গেল। পার টিকিট 50 টাকা, অনেকটা কিন্তু গ্রামের মেলার মতো। বাহ, বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে, খুবই মজা, বাচ্চারা খুবই মজা পাচ্ছে।
এই পাশে কিন্তু বাচ্চাদের যে সুন্দর একটা জায়গা করা হয়েছে, অসাধারণ, মানে খুবই উৎসবমুখর পরিবেশ কিন্তু। এই যে এদিকে ট্রেন, আবার ওদিকে একটা ভূতের বাড়ি আছে, তারপর এই যে নাগরদোলা, তারপর দোলনা, বাচ্চাদের অনেক রকমের খেলার জায়গা আছে। তো আপনারা আসলে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, তারা কিন্তু খুবই মজা পাবে এখানে। সবদিকে কিন্তু খুবই উৎসবমুখর পরিবেশ, আমারও খুবই ভালো লাগতেছে। পরিবেশটা কিন্তু ঠান্ডা। এই হচ্ছে ডিসি পার্কের রাতের ভিউ, আমার পিছনে আপনারা দেখতেছেন খুবই ঝলমলে লাইট। পার্কটাকে খুবই সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু। ফটোশুট চলতেছে। এই যে বোটে করে মানুষ কায়াকিং করছে, আবার বোট চালাচ্ছে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আমরা এই যে ফুলগুলো রাতে মনে হচ্ছে আরো দেখতে খুবই ভালো লাগতেছে। এই পাশে মানে রাতের বেলা আরো দেখতে খুবই ভালো লাগতেছে এই ফুলগুলো, আর লাইটিংটা খুবই সুন্দর।
একক সঙ্গীত উপভোগ করব।
খুবই সুন্দর এবং চমৎকার
সঙ্গীত পরিবেশনায় আসছেন শাহরিয়ার মোহাম্মদ হুমায়ুন।
চমৎকার ফুলের সমারোহ আমার পিছনে আপনারা দেখতেছেন, খুবই সুন্দর,
মানুষ বরাবরই ভালোবাসার কাঙাল। প্রত্যেকের জীবনে একটা ঠিকঠাক মানুষ থাকুক, এই স্বপ্ন সবারই থাকে।
অসাধারণ। মানে প্রত্যেকটা সুন্দর করে কিন্তু রো করা হয়েছে এই ফুলের,
যে মানুষটা তাকে খুব ভালো রাখবে, পাশে থাকবে সব রকমের পরিস্থিতি।
অনেক রকমের ফুল। আপনারা যদি আপনাদের কোনো ফুলের নাম যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি ফুলের নাম জানেন আপনারা এখানে।
ভালো তো অনেকেই বাসতে পারে, তবে মন থেকে নিখুঁত ভালোবাসা পাওয়া সত্যি অনেক বড় স্বপ্ন।
আমি আপনাদেরকে কিছু ফুল দেখাই এখানে। দেখেন, এটা চিনতে পারেন কিনা, এটার নাম কি?
কেউ নিখুঁতভাবে ভালোবাসার জন্য জীবনে না এলে এর চেয়ে বড় দুঃখ আর কিছুই থাকে না।
এই যে এগুলো,
সবাই তো চায় তার পাশে থাকা
এদিকে আছে কিছু। আমি কিন্তু খুব একটা ফুলের নাম জানি না, এরপর আপনারা জানলে অবশ্যই জানাবেন এখানে।
মানুষ। আমরা শিল্পী মোহাম্মদ উমায়ের কণ্ঠে শুনব সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা তা আমি জানি না।
এ পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, খুবই সুন্দর। এখন কিন্তু মানুষ একটু কম, সেজন্য একটু হাঁটাচলা করে খুবই ভালো লাগতেছে। আমার এই পাশে সবই কিন্তু খাবারের দোকান, বেশিরভাগই পিছনে সবই খাবারের দোকান। আপনাদেরকে একটু দেখাই। মারেন মারেন, এই তো সুন্দর। হ্যাঁ ভাই, লেগ পিসটা কত করে?
সব বে 200 করে পড়া থাকবে স্যার দুইটা।
দুইটা পরোটা।
এদিকে প্লেটে, এদিকে ওই তো প্লেটে প্লেটে 200।
আচ্ছা, এটা এদিকে না?
চিকেন মশলা, চিকেন মশলা ভাইয়া, চিকেন মশলা আছে। মশলা 140, এটা 200, এটা 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রিজনেবল না?
রিজনেবল প্রাইস আমাদের এখানে ডিসি পার্কে আসলে রিজনেবল প্রাইস পাবেন শুধু আমাদের দোকানে। জাবের ফুডসে সব ধরনের আইটেম থাকবে,
জাবের ফুড, ঠিক আছে, আপনারা দাম দেখে খাইয়েন।
ইভেন কি বিভিন্ন ধরনের
Food Xoom.
100 200 যা অর্ডার আসে তা আমরা করি।
আচ্ছা
পিকনিকের অর্ডার নিয়ে হয়, পিকনিকের অর্ডার নেওয়া হয়।
ঠিক আছে ভাইয়া, thank you. তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু খাবারের দোকান আছে।
আল্লাহ চাও আছে দিকে, এটা আমাদেরটা একটু ভিডিও করিয়ে।
এই যে তো এখানে কি খাবার বিক্রি করতেছে একটু দেখি আমরা।
চিকেন মশলা Chicken pasta.
আচ্ছা, ফাস্ট ফুড না? আচ্ছা
আমাদের এটা crispy chicken burger, চিকেন পাস্তা 100 করে ভাইয়া।
ভাই, এটার দাম কত ভাই? আচ্ছা, ও 100 হলে তো ভালোই।
আবার চিকেন ক্রিসপি চিকেন বার্গার 120 টাকা ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
Roast chicken, chicken fry, chicken wings আছে, নাচোস আছে।
roast chicken.
নাচোসটা একটু বাইর করো না ভাই, একটু বাইরে ভাই, এটা নেন।
আচ্ছা আচ্ছা
আমরা রেস্টুরেন্ট কোয়ালিটি মেইনটেইন করতেছি ভাইয়া।
আচ্ছা, রেস্টুরেন্ট।
আমাদের বাটিয়ারিতে আবার ইয়ে আছে, বাটিয়ারিটা
এটা স্যাফরন কোনটা ভাই? আচ্ছা, ভাটিয়ারি। ও তা তো ভালোই। আপনাদের কি রেস্টুরেন্ট আছে ভাটিয়ারিতে?
ফর্মা আছে। হ্যাঁ,
না, স্যাফরন একটা আবার ইয়াতে আছে, কাজের দেউরি না, চেরাগি মোড়ে।
ইয়াতে কালিতে চারাগি মোড়ে। হ্যাঁ,
foodxoom. ঠিক আছে,
অবশ্যই এটা ট্রাই করে দেখবেন ভাইয়া, বেস্ট হবে।
বাচ্চারা খুবই সুন্দর করে নাচানাচি করতেছে, মজা করতেছে, খুবই সুন্দর। মানে দেখতে কিন্তু অনেকটা বাইরের দেশের মতো একটা ফিল, এই পাশটা খুবই বাইরের দেশের মতো কিন্তু লাগতেছে অনেকটা, বাইরের দেশের থেকেও কিন্তু কম না। মানে পরিবেশটা কিন্তু আপনার খুবই ভালো। তো আপনারা ফ্যামিলি নিয়ে এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় কিন্তু সবাই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে এবং ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস। আমার পিছে একটা পাশ করে ঘুরতেই কিন্তু অনেক সময় চলে গেছে। তো আরেকটা পাশ তুলনামূলক একটু ছোট, তো কিছুক্ষণের মধ্যেও এটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সুন্দর সুন্দর বসার জায়গা এবং ছবি তোলার জায়গা করে দিচ্ছে, যেটাতে আসলে ভিড়টা কম হচ্ছে। মানে মানুষ কিন্তু জায়গায় জায়গায় ছবি তুলতেছে। মানে জায়গা যেহেতু ভেরিয়েশন বেশি রাখছে, এটা কিন্তু গত বছর ছিল, এটা এবার এদিকে নিয়ে আসছে অন্য পাশে। এই দিকটা আমরা দেখতেছি একটা বড় ব্রিজ আছে। তো ও এখানে আবার টিকিট কাউন্টার, এখানে গেলে আবার ভাসমান ফুল বাগান, 30 টাকা লাগবে, 30 টাকা। আচ্ছা, এখানে 30 টাকা দিয়ে আবার এন্ট্রি করতে হবে। তা আপনাদেরকে দেখাই এখান থেকে। এখানে মূলত একটা ব্রিজ, এই পাশ থেকে ওই পাশ যাওয়া। এই পাশ দিয়ে ঢুকলে আপনি ওই পাশে যেতে পারবেন, বাট আবার এদিকে আসতে পারবেন না। সুন্দর জায়গাটা ছবি তোলার জন্য।
আল্লাহ কালো হয়ে যায়।
মুসি নাই?
না ভাই, বড়ই আছে, আমলকি আছে, বেলুম্ব আছে, সালতে আছে, মাত্র 30 টাকা।
একটা কত খাইছেন?
মিক্সার আচার আছে, মজা আছে।
হ্যাঁ, একটা
খালি মোবাইলই দেখছেন আচার, খালি আচার।
মুসি হইলে না ভালোই তো ভাই,
জি ভাই, মসি তো আজকে আনলে কাল হয়েছে কালো হইয়া।
কালো হয়ে গেছে।
হ্যাঁ, আইনে করবো কি?
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
আয়ো।
আসেন, যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা। কুকারিস আইটেম যে কোনো পণ্য 60 টাকা, মাত্র 60 টাকা। আমাদের কাছ থেকে পণ্যগুলো বেছে বেছে নেন, 60 টাকা করে, 60 টাকা করে। কুকারিস আইটেম যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আসেন, যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা।
আপনার পার্কটা বড় হওয়াতে কিন্তু মানুষ মোটামুটি প্রচুর মানুষ আসতে পারে এখানে এবং সময় কাটানোর জন্য প্রচুর জায়গা, মানে দুই পার্টে ভাগ করে দিছে।
কুকারিস আইটেম যে কোনো পণ্য 60 টাকা, মাত্র 60 টাকা। আমাদের কাছ থেকে পণ্যগুলো বেছে বেছে নেন, 60 টাকা করে, 60 টাকা করে। কুকারিস আইটেম যে কোনো পণ্য 60 টাকা, 60 টাকা, 60 টাকা,
এই পাশে একটা যে ভাসমান ফুলের বাগান রাখা হয়েছে, ওই পাশে আবার ভাসমান চারা। ওই পাশটা একটু বড়, এই পাশটা একটু ছোট। তো এদিকেও দোকানপাট, খাবারের দোকান এবং বিভিন্ন জাস্ট মার্কেটের মতো করা হয়েছে অনেকটা। এটাও বাচ্চাদের জন্য পার্ক রাখা হয়েছে। এই জিনিসটা ভালো হয়েছে, সব এক জায়গায় না করে কিন্তু পার্টে পার্টে রাখা হয়েছে, এক জায়গায় না রেখে পার্টে পার্টে রাখছে, যাতে মানুষের ভিড়টাও ওভাবে কম হয়। এখন কিন্তু প্রায় রাত ৮টা। এই দেখেন গেটটা কিন্তু বন্ধ। তো আপনি যদি রাতের ৮টায় আসেন ঢুকতে পারবেন না। অবশ্যই আপনাকে আসতে হলে কিন্তু সন্ধ্যার আগে চলে আসতে হবে। সন্ধ্যার আগে আসলেই আপনি প্রবেশ করতে পারবেন। এখন শুধু এক্সিট হবে, কিন্তু ইন হবে না। তো মোটামুটি যদি আপনি, যেহেতু শীতকাল, তো মোটামুটি আপনি ৬টায় আসলেও কিন্তু ঢুকতে পারবেন, কিন্তু এখন আর ঢুকতে পারবেন না, এক্সিট হচ্ছে ওইদিকে আবার। তো কেমন লাগলো আপনাদের এই ডিসি পার্ক ভ্রমণ? আমার তো আসলে মনটা খুবই ভালো লাগছে এখানে এসে। পরিবেশ ঠান্ডা ছিল এবং যেহেতু আমি শুক্র শনিবার বাদে এসেছি, মানুষজন বিকালে একটু বেশি থাকলেও মোটামুটি সন্ধ্যার পর কমে গেছে। তো খুবই মজা করে আরামসে ঘুরছি এখানে। তো লাইটিংটা অসাধারণ এবং কিন্তু এখানে ঘোরাফেরার জন্য একটা প্রকৃত জায়গা এবং আপনি ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। তো সবশেষে যারা আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন এবং ভিডিওতে আপনাদের কোন জিনিসটা বেশি ভালো লাগছে সেটাও জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।